Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে দিনটা ছিল শুক্রবার আর এখন ঘড়ির কাঁটাতেই সময় হচ্ছে সকাল 7:30। তবে জানো তো, ঘুম থেকে উঠেছিলাম বেশ ভোরবেলা। উঠে বাইরের কিছু কাজ ছিল সেগুলো প্রথমেই কমপ্লিট করে নিয়েছি। আসলে কালকে রাতে ভেবে নিয়েছিলাম গাছের গোড়াতে কিছু মাটি দিতে হবে, না হলে গাছগুলো এতটা ঝুঁকে গেছে কি আর বলবো। তো বাইরে থেকে মাটি এনে আমার টমেটো গাছে আর বেগুন গাছে দিয়েছি। যেহেতু টমেটো গাছগুলো একদমই নরম আর যেহেতু টমেটো ধরেছে সেহেতু গাছগুলো একদমই নেতিয়ে গেছে। তো বাইরে থেকে একটু মাটি দিয়েছি, বুঝতেই তো পারো আমাদের বাড়িতে মাটি নেই, বাইরের থেকে মাটি নিয়ে আসতে হয়। আর কিছু জ্বালানি বাড়িতে ছিল সেগুলোকে একটু রোদে দিয়েছিলাম ছোট ছোট করে কেটে। আমি যেহেতু বেশিরভাগ সময় এখন টুকিটাকি বাইরে রান্না করি, সেহেতু জ্বালানি না থাকলে রান্না কি করে করব। তো বেশিরভাগ সময় বলতে রবিবারে কিন্তু বাইরে রান্না করি, সেগুলো কিন্তু আমি আগেই রেডি করে রাখি। তো সেজন্য আমার আজকে বাসি কাজগুলো শুরু করতে অনেকখানি দেরি হয়ে গেছে। যেহেতু আমার একার সংসার, ছোট্ট একটা বাচ্চা আছে, ভাবলাম ওই সমস্ত কাজগুলো আমি প্রথমে কমপ্লিট করে নিই, আর এই যে বাসি কাজগুলো একটু পরেও ছেলে উঠলে করতে পারবো। আর এখন দেখো টুকটুক করে ঘরটরগুলো গুছিয়ে এখন ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন সকাল সকাল কিন্তু বেশ সুন্দর ঝলমলে রোদও উঠে বেশ ভালো লাগে। দেখবে এখন ওয়েদারটা না একদমই বাজে ওয়েদার, একবার ঠান্ডা একবার গরম। আজকে সকালবেলা দেখি বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছিল আর প্রচুর ঠান্ডা লাগছিল জানো তো। তো যাই হোক, এদিকে ওই ঘরটা আমি গোছাতে পরিষ্কার করতে করতে ওরাও ঘুম থেকে উঠে পড়েছে। ভাবলাম চলো এই যে বিছানাপত্র গুছিয়ে এই ঘরটাও ভালো করে ক্লিন করে একবারে সেরে নেব। তাহলে কি বলতো পরে আবার ঘরটা গোছাতে আমাকে আসতে হবে না। আবার কি বলতো পরে যখন বিছানাপত্র উঠাই না, তারপরে পরে আবার ঘরটা ঝাড় না দিলে ভালো লাগে না। এখন ভাবলাম চলো ওই রুমটাকে গুছিয়ে চলে এসেছি এই ঘরটা গোছানোর জন্য, একবারে এই ঘরটা গুছিয়ে এর নিচের জায়গাটাও ঝাড় দিয়ে নেব। সকাল সকাল আমরা যদি ঘুম থেকে উঠি সংসারে এক্সট্রা কাজগুলো কিন্তু আমরা খুবই সুন্দরভাবে করতে পারি। একার সংসারে আমাদের কিন্তু অনেক সময় অনেক রকমভাবে চলতে হয়। আর যেহেতু আমার একটা ছোট বাচ্চা আছে, সেহেতু আমি বাইরে থেকে কাজগুলো করতেও না ভীষণ অসুবিধা হয়। সে কারণে সবসময় বুদ্ধি খাটিয়ে সকাল সকাল উঠে ওই সমস্ত কাজগুলো সেরে নিই। আর দেখবে ক্যামেরা অন করে কাজগুলো করলে না অনেকটা দেরি হয়ে যায়, সে সমস্ত কাজগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। আর এই যে এখন বিছানাপত্রগুলো ভালো করে ঝেড়ে এখন টান টান করে গুছিয়ে রাখবো। আজকে ভাবলাম বাইরে রোদ্দুরে দেবো না, কালকে সমস্তটা কিছু রোদ্দুরে দিয়েছি, সেহেতু আজকে আর দেবো না। আর এখন দেখো সমস্ত কিছু ভালো করে গুছিয়ে নিয়েছি। ছোট্ট ছোট্ট পাতলা কাঁথাগুলো তো আমি ঢুকিয়ে রেখেছি, আর দুটো ব্ল্যাঙ্কেট ভেবেছিলাম এগুলো কেচে দেব। আর এখন যেহেতু বেশ ঠান্ডা পড়ছিল, ভাবলাম আর এখন আর কাচবো না, একবারে ঠান্ডাটা চলে গেলে তারপরে কেচে রেখে দেব। আর এখন কিন্তু আমি এভাবে ব্ল্যাঙ্কেটগুলো গুছিয়ে রাখি সব সময়। আর আজকে ভাবলাম খাটের বালিশগুলো অন্য দিক করে রাখি, সব সময় একই রকম করে রাখতে না ভালো লাগে না। দেখবে ঘরের ছোট্ট ছোট্ট জিনিসগুলো যদি একটু অগোছালো বা উল্টে পাল্টে রাখি না, অনেক সময় দেখতে কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, এদিকে আমি কিন্তু সমস্ত ঘরটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি, আমি সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। প্রত্যেক দিন দেখবে একটু করে যদি আলতো করে ডাস্টিংয়ের কাজটা না করি না, প্রচুর ধুলো। আর আমার যেহেতু ঘরের ফার্নিচারগুলো ডার্ক কালারের, বুঝতে পারো, একটু যদি ধুলোমালু পড়ে না প্রচণ্ড বাজে লাগে। তাই এভাবে প্রত্যেকদিন মর্নিংয়ের কাজের সাথে আমার ঘরটাকে পরিষ্কার করে নিই। আর এখন কিন্তু ভালো করে ঘরটাকে গুছিয়ে নিয়েছি, এখন কিন্তু ঘরটাকে ঝাড় দিয়ে নেব। সকালবেলা ছেলে ঘুম থেকে ওঠার পর ওকে এখনও ব্রাশ করানো হয়নি, ভাবলাম ঘরটরগুলো ঝাড় দিয়ে তারপরে বাইরের কাজটা করে ওকে খাওয়াবো। তো তোমাদের দাদাভাইকে বলেছি ওকে একটু ব্রাশ করিয়ে দিতে। একা সংসার হলে যেমন অনেকটা ভালো, এমন কিন্তু অনেকটা কষ্ট হয়, সমস্তটা কিন্তু একা হাতে করতে হয়, জানো তো। তো সেহেতু কাজগুলো যদি আমরা একটু গুছিয়ে বুদ্ধি করে করি, তাহলে কিন্তু একটা কাজ কিন্তু বারবার করলে অনেকটা দেরি হয়ে যায়। একটু গুছিয়ে পরিপাটি করে করলে না ঘর বাড়িগুলো যে কাজটাই আমরা করি না কেন একটু পরিপাটি করলে কিন্তু কাজগুলো না অনেকটা সহজ হয়ে যায়। তো আমি সবসময় চেষ্টা করি যে কাজটা আমি করি না কেন একদমই ভালোভাবে করার চেষ্টা করি। আর এই যে বাইরের তালাটা খুলে দিয়েছি, অনেকটা বার বন্ধ করে রাখতে হয়, যেহেতু আমার ছেলে বারবার এই যে বেরিয়ে যায়, সেহেতু না আমাকে সবসময় কিন্তু বাইরে তালা মেরে রাখতে হয়। আমি যখন যাই তখন তালা খুলে যাই, তখন ঘরে ঢুকি তখন আবার বন্ধ করে রাখি। তালাটা মারা থাকলে না আমি না নিশ্চিন্তে কাজকর্ম করতে পারি। যেহেতু আমার ছেলে এখনও অনেকটা ছোট, রাস্তাতে ছুটে চলে যায়। আর বিশ্বাস করো এখানে রাস্তাঘাটে না প্রচুর কুকুর, আমার ভীষণ ভয় লাগে। তো যেই যে গেটটা খুলেছি তখন বেরিয়ে চলে গেছে, দেখেছো রাস্তাতে চলে যাবে, এদিক সেদিক চলে যায়। সে কারণে আমি কিন্তু সাথে সাথে কাজকর্মগুলো করে আবার কিন্তু গেটে তালাটা লাগিয়ে নিই।
আর এদিকে আমার সমস্ত বাসি কাজগুলো কমপ্লিট করা হয়ে গেছে। ভাবলাম রান্নাঘরে যাব, কারণ রান্নাটা করতে হবে, যেহেতু আমাকে প্রত্যেকটা দিন সকাল সকাল রান্না করতে হয়। আমার বর 9:30টার মধ্যে বেরিয়ে যাবে, সেহেতু ভাবলাম চলো জলের ড্রামগুলো খালি হয়ে গেছে, জল আসলে তো রাখতে হবে, সেহেতু জলের ড্রামগুলো কিন্তু আমি সব সময় জল যখন শেষ হয়ে যায় তখনই কিন্তু পরিষ্কার করে নিই। আর কি বলতো বন্ধুরা, জলের ড্রামে কিন্তু পরিষ্কার থাকলে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। এই জলটা তো আমরা খাই, বুঝতেই পারো। তো সবসময় কিন্তু জল শেষ হয়ে গেলে আমি কিন্তু জলের ড্রামগুলোকে ভালো করে পরিষ্কার করে একটু রোদ্দুরে দিই। তো ভিতরে না কিছু কাকড় মাকড় ঢুকিয়ে কিন্তু ভালো করে এটাকে পরিষ্কার করে নিই। আর আজকে সেটা করিনি, আজকে শুধু বাইরের থেকে একটু পরিষ্কার করে দিয়েছি। যেহেতু গত সপ্তাহ ভিতরে পরিষ্কার করেছিলাম, সেহেতু এই সপ্তাহ আর পরিষ্কার করিনি। আর এই যে আমি সকালে রান্না করে চলে এসেছিলাম, কালকে বিনস আর গাজর কেটে নিয়েছিলাম, সেটা না একদমই বরফ হয়ে গেছে। আর ফ্রিজ থেকে মাছটা বের করে জল দিয়ে দিয়েছি। ভাবলাম চলো সকালে টিফিনটাও রেডি করে নিই, যেহেতু ছেলেও বেশ খানিকটা সময় উঠে পড়েছে, ওকে একটু গরম জল আর একটু বিস্কিট খাইয়ে দিয়েছি। আমরা সকালবেলা প্রত্যেকটা দিনই কিন্তু একটু উষ্ণ গরম জল খাই, তাতে কিন্তু শরীরের জন্য অনেকটা পরিমাণে ভালো। আর আমার কিন্তু চাটা একদিন না খেলে না হয় না। আমার কাছে মনে হয় এই যে চাটা এনার্জি ড্রিঙ্কের মতন, এটা খেলে না আমার কাজ করার এনার্জিটা অনেকটা পরিমাণেই বেড়ে চলে যায়। আর আজকে করছি রুটি আর সাথে চা। তো যেহেতু সকালবেলা আমরা দুধের চা একদমই খাই না, খেতে ভীষণই ভালো লাগে, কিন্তু আমার বরের গ্যাসের প্রচুর প্রবলেম, সেহেতু না ও কিন্তু একদমই লিকার চাটা খেতে পছন্দ করে না। দেখবে একটু আদা দিয়ে তারপরে বিট নুন দিয়ে চাটা করলে না বেশ ভালো লাগে খেতে। তো এভাবে কিন্তু আমি সবসময় চাটা করে থাকি, আমার তো বেশ ভালো লাগে। আর এদিকে সকালবেলা চা টিফিন তো রেডি হয়ে গেছে, এখনও খাওয়ার সময় হয়নি। ভাবলাম এদিকে রান্নাটা বসিয়ে দিই, তারপরে খাবো। আমার সময় হলে আমার বরের সময় হয় না। আর সময় কি বলতো, সকালবেলা না একটু বসে যে খাবো সেটা কিন্তু আমার পক্ষে হয় না। সকালবেলা দেখবে আমাদের প্রচুর কাজের চাপ, আর একটা সংসারে কিন্তু একদমই সকাল থেকে রাত পর্যন্ত nonstop অনেক কাজের চাপ থাকে। যত তাড়াতাড়ি আমরা চেষ্টা করি কাজগুলোকে করে নিতে, তত তাড়াতাড়ি কিন্তু কাজগুলো শেষ হবে। কিন্তু তুমি যদি মনে করো আমার সংসারে অনেক কাজ আছে, সেগুলো আমাকে করতে হবে, দেখবে সারাক্ষণই কাজ আছে। কাজ করলে কিন্তু কাজের কখনো শেষ নেই। আমরা মনে যদি করি যে আজকে কোনো কাজ করব না, সেটা হলো আলাদা ব্যাপার, কিন্তু কাজ কখনো শেষ হয় না। কাজ কিন্তু করলে অনেক কাজ আছে। আর এদিকে আমি কিন্তু বসে চা টিফিনটা খেয়ে নিয়েছি। ওই যে বললাম তোমাদেরকে, একটা দিনও কিন্তু শান্তিতে বসে খেতে পারি না। চাটা করেছিলাম গরম গরম, আর খেতে গেছি তখন একদমই ঠান্ডা হয়ে গেছে। এরকম আমার ভাত বলো, চা বলো, যে কোনো টিফিন বানালে না, মানে যে সাথে সাথে খেতে পারি সেটা কিন্তু আমার খাওয়া হয় না, একদমই ঠান্ডা হয়ে যায়। না হলে আমার বর থাকে না, না হলে আমি থাকি না, এভাবে আমরা ব্যস্ত হয়ে যাই, সেহেতু খেতে খেতে অনেকটা দেরি হয়ে যায়।
যাই হোক, এদিকে আমি রান্নাবান্না করে নিচ্ছিলাম ক্যাপসিকাম টমেটো দিয়ে আর আলু দিয়ে মাছের ঝোল করব। দুদিক দিয়ে রান্নাবান্না শুরু করে দিয়েছি। দেখবে আমাদের গৃহিণীদের বেশিরভাগ সময়টা কিন্তু রান্না করে চলে যায়, সেহেতু যদি আমরা বুদ্ধি খাটিয়ে কাজগুলো করে না, তারপরে কাজগুলো না অনেকটা সহজ করে নিতে পারি। আমার যদি একটু তাড়াতাড়ি কাজকর্ম থাকে না বা একটু দেরি হয়ে যাবে, সেহেতু আমি দুদিক দিয়ে রান্নাটা চাপিয়ে দিই, তাহলে কিন্তু রান্না বান্না করতে না বেশিক্ষণ সময় লাগে না। তো দেখো আমাকে টাইমে সমস্ত কিছু ম্যানেজ করতে হয়, আমি কিন্তু ঝটাপট সমস্ত কিছু রান্নাবান্না করে নিয়েছি। আর এদিকে ভাজি করেছিলাম আর ডাল করেছি আর একটা তরকারি করেছি। আমার রান্নাবান্না হয়ে গেছে, বাসনপত্র সমস্তটা মেজে ঘষে রেখে দিয়েছি। আর এখন কিন্তু গ্যাস ওভেনটাকে আর রান্নাঘরের জায়গাটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। আর রান্না করার পর কিন্তু এই জায়গাটা আমার পরিষ্কার করতে প্রায় 15-20 মিনিট সময় লেগে যায়। আমি কিন্তু ভালো করে কসবাইট দিয়ে ভালো করে এটাকে অনেকটা বার কিন্তু পরিষ্কার করি, তারপরে এটাকে লাস্টে আবারও ভালো করে পরিষ্কার করে নিই। দেখবে রান্নার জায়গাটা যদি তেল ছিটে ভাব পড়ে থাকে তাহলে দেখবে একদমই ভালো লাগে না, এটা যত পরিষ্কার থাকবে ততই কিন্তু ভালো লাগে। যাই হোক, এদিকে রান্না বান্না করার পর কিন্তু বেশ খানিকটা সময় চলে গেছিলো, বড় অফিসে বেরিয়ে গেছে। গাছ থেকে কিছু ভেন্ডি পেড়েছিলাম, অনেক ভেন্ডি হয়েছিল যেগুলো শুকিয়ে গেছে, সেগুলোকে রোদ্দুরে দিয়েছি। তারপরে গেছিলাম দোকানে, ঘরের ভিতরে মুড়ি নেই, যেহেতু ছেলেকে সন্ধ্যার সময় একটু মুড়ি দুধ খাওয়ানো হয়, সেহেতু ভাবলাম চলো সন্ধ্যার সময় তো যাওয়া সম্ভব না, তো সেহেতু তোমাদের দাদাভাই যখন বেরিয়েছিল ওকে নিয়ে গেছিলো, তখনই আমি দুধ বিস্কিট তারপরে মুড়ি নিয়ে চলে এসেছিলাম দোকান থেকে। একদমই খালি হয়ে গেছে, তো 1 কিলো মুড়ি না এই কৌটোটার মধ্যে ধরে না, সেহেতু আমি যেটুকু রয়ে গেছে সেটা না পরে খেয়ে নেব, তো ভাবলাম চলো যেটুকু ধরেছে ওটার মধ্যে রেখে দিই। আর কিছু জামা কাপড় কাচা ছিল, ভাবলাম সেগুলো আজকে আর কাচবো না। ছেলের একটা জ্যাকেট সেটা কেচে দিয়েছিলাম, আর মশারিটা না অনেকক্ষণ আগে দুটো মশারি ভিজিয়ে রেখেছিলাম। আর দেখবে ভিজিয়ে রাখলে না একটু তাড়াতাড়ি কিন্তু পরিষ্কার হয়, তো সাথে সাথে কেচে দিলে কিন্তু ভালো একটা পরিষ্কার হয় না। তো মশারি দুটোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। মাঝে মধ্যে আমি কিন্তু মশারিগুলোকে কেচে দিই, দেখবে মশারিগুলো পরিষ্কার থাকলে বেশ ভালোও লাগে। আর যেহেতু গরমকালও চলে আসছে, মশারিগুলোর মধ্যে ময়লা থাকলে না হাওয়াও আর ঢুকবে না, সেই জন্য ভাবলাম চলো এখন যেহেতু আজকে বেশি একটা কাচাকুচি নেই, সেহেতু মশারি দুটোকে না কেচে দিয়েছি। আর এদিকে ছেলের হাতে পায়ের নখগুলো না এত বড় হয়ে যায় দুদিন পর পর, এগুলো কেটে না দিলে না কি বলতো দুদিন পর বলতে সপ্তাহের মধ্যে না দুবার কাটতে হয়, না হলে ভীষণই বড় হয়ে যায়। আমি বলি মাঝে মধ্যে যে আমরা এত চেষ্টা করি নখগুলো বড় করতে পারি না, ছেলেরগুলো দেখি প্রচুর লম্বা লম্বা হয়ে যায়। তো দুদিন পর পর না ওর নখগুলো কেটে দিতে হয়। আর ও না বায়না করছে নখ কাটবে না, পরে কিন্তু সুন্দর করে বসে বসে নখগুলো কেটে নিয়েছে। তো আমার কিন্তু সংসারে অনেক কাজকর্ম, সেগুলো সেরে নিয়েছি। আর এখন ঘরটরগুলোকে ভালো করে আবারও ঝাড় দিয়ে নিয়েছি, এখন ঘরটাকে মুছে নিয়েছি। আমি প্রত্যেকটা দিন ঘর মোছার আগে আবারও কিন্তু ঘরটাকে ঝাড় দিয়ে নিই। তাহলে কি বলো তো, ঘরটা যদি ভালো করে ঝাড় দিয়ে নিই, ঘরটা মুছতে না বেশিক্ষণ সময়ও লাগে না। ঘরটর মুছে নিয়েছি। আর এদিকে ভাবলাম চলো রবিবারে তো উনুনে রান্না করা হবে, উনুনটা দেখি একটু ফেটে গেছে, সেহেতু একটু গোবর আর মাটি দিয়ে উনুনটাকে লেপে দিচ্ছিলাম। বাইরে না দুটো উনুন পাতা আছে, দেখতে পাচ্ছ, ছোট্ট একটা উনুন পেতেছি আর এটা হলো বড় উনুন। তো ছোট্ট উনুনটাকেও না ভালো করে লেপে দিয়েছি। এটা তো আমি কয়েকদিন আগে বানিয়েছি, বেশ সুন্দর হয়েছে জানো তো। তো দুটো উনুনকে ভালো করে লেপে আর এখন রোদ্দে কিন্তু এগুলো বেশ শুকিয়ে গেছে। আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, আমি কিন্তু চান করে চলে এসেছি। ভাবলাম চলো, আর এই যে আমি কিন্তু এখন একটু আয়নার সামনে দাঁড়াতে পেরেছি। সকাল থেকে আমি আর আয়নার সামনে আসতে পারিনি। দেখবে একটা দিন যদি সকালবেলা আয়নার সামনে না আসি, সারাটা দিন কিন্তু আমাদের এভাবেই চলে যায়। যাই হোক, এদিকে ঠাকুর পুজো দিয়ে ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। ভাবলাম চলো ছেলে ঘুমাচ্ছে। আর এই যে আমার দেখতে পাচ্ছ লাউ গাছ, এই পিলারটার মধ্যে তোমাদের দাদাভাই উঠিয়ে দিয়েছিল লাউ। আর অনেকগুলো জানো তো লাউর কড়া হয়েছে। সমস্ত লাউর কড়াগুলো না পচে পচে যাচ্ছিল। ভাবলাম পিলারটার মধ্যে মনে ওয়েট নিতে পারছে না, সেজন্য নষ্ট হয়ে যাচ্ছিল। সেজন্য ভাবলাম চলো ছেলে যেহেতু ঘুমাচ্ছে, আমি এখন লাউর ডাঁটাগুলোকে কেটে সমস্তটা রেডি করে নেব। আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় কিন্তু পেরিয়ে গেছে। আমার অনেকক্ষণ আগে কিন্তু লাউর ডাঁটা কাটা হয়ে গেছিলো। তো সন্ধ্যাবাতি সমস্ত কাজকর্ম করে আমার সন্ধ্যাটাও দেওয়া হয়ে গেছে। আর এখন এসেছি রান্নাঘরে, এই যে ছেলের খাবারটা রেডি করতে। এদিকে ছেলের জন্য দুধ গরম বসিয়ে দিয়েছি। আর এই যে হরলিক্সটা নিয়ে আসা হয়েছিল, আগেরটা শেষ হয়ে গেছিলো, সেটাও আবার কৌটোর মধ্যে ঢেলে নিচ্ছিলাম। ভাবলাম চলো ছেলের জন্য হরলিক্স আর দুধ নিয়ে নিই, আর আমিও না একটু টিফিন খেয়ে নিই। যেহেতু আজকে অনেকটা আগে খাওয়া দাওয়া হয়ে গেছে, সন্ধ্যার সময় আমি কিন্তু বেশিরভাগ সময় কিন্তু কোনো টিফিন কিছুই খাই না। তো আজকে ভাবলাম চলো একটু মুড়ি চানাচুর খাই। আর ছেলের জন্য নিয়ে নিয়েছি দুধ আর অনেকগুলো বিস্কিট। জানো তো ছেলে সমস্ত বিস্কিটগুলোকে একদমই ভেঙে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছে। ভাবলাম এটাই দিয়ে ওকে খাওয়াবো। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো